নমস্কার, আমি অপর্ণা। তোমরা দেখছো Blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে বাসি ঘর আমি ঝাড় দিইনি, জানো তো। ঝাড় দিতে গেলে মুছা হয় না, আর মুছতে গেলে ঝাড় দেওয়া হয় না। তো আজকে ভাবলাম সকালে একদম ঘরটা মুছে নিই, তাহলে একবারে ক্লিনিংটা হয়ে গেল। তারপরে আর বাসি আশির কোনো ব্যাপারও থাকলো না, দুয়ারে দুয়ারে জল দেওয়ারও ব্যাপার থাকলো না, ডাইরেক্ট একদম গোটা ঘরকে মপ দিয়ে মুছে নিলাম। যখন বন্ধুরা তোমাদের আমার মতো তাড়াহুড়া থাকবে, তো তখন তোমরা এইভাবে যদি অ্যাপ্লাই করতে পারো এই টিপসটা, তোমাদের কিন্তু অনেক কাজে আসবে। তো আমার তো অনেক কাজে এসেছে। আর এভাবেই আমি আমার কাজকর্মগুলো সেরে, ঘর কন্যার সমস্ত কিছু সেরে সুরে যাই নিজের জন্য কিছু টাইম বের করে নিজের জন্য কিছু করার চেষ্টা করতে। তো জানি না আমি কবে সফলতা পাবো, অনেক আগ্রহ হয়ে বসে আছি চাতক পাখির মতো চেয়ে। তো বলে না, অভাগা যেদিকে যায় সাগরটা শুকিয়ে যায়, সে অবস্থা ঠিক আমারও। জানি না আমার কথাগুলো তোমাদের মন ছুঁতে পারছে কি না, আমি কতটা তোমাদের মনের মধ্যে ঢুকতে পেরেছি সেটারও একটা ভাবার বিষয় আছে। তো তাই আর কি। আর আজকের ব্লগটি খুবই ছোট, মানে ওই যে বলছি একাগ্রতা আস্তে আস্তে কমে যাচ্ছে, জানো তো। সাবস্ক্রাইব বাড়ার বদলে কমে যাচ্ছে। যা জানি না কেন এরকম করছো তোমরা। যারা যারা সাবস্ক্রাইব করছো তারা তারা আবার আমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। এগুলো করে তোমরা কি পাচ্ছ আমি বুঝতে পারছি না। এই প্ল্যাটফর্মে তো বন্ধুরা আমরা একে অপরের পাশে থাকা উচিত, তাই না? আমরা যদি একে অপরের পাশে না থাকি, একে অপরের পরিপূরক না হয়ে উঠি, তাহলে কিভাবে আমরা এগোবো? আমার চ্যানেলটা আজকের না, বহু দিনের বন্ধুরা, কিন্তু আমি কোনো সফলতা পাইনি, আর পাবো সে আশাও আমি করতে পারছি না। তবুও হ্যাঁ, একটা চেষ্টা, এই মানে এতটাই একটা চেষ্টা, এই চেষ্টাটাই আমি করছি। জানি না চেষ্টাটা আমার কবে সফলতা পাবে। তো সব কিছুই তোমাদের হাতে, তো তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো।
আর প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তারা প্লিজ আর আনসাবস্ক্রাইব করো না, আমার মনোবলটা ভেঙে দিও না। এই ভাঙা মনোবল নিয়েও কিন্তু আমি ছোট হলেও না আজকে ভিডিও শ্যুট করেছি, ছোট হলেও আজকে তোমাদের কাছে ভিডিও পাঠাচ্ছি। তো জানি না কিসের আশায় বা কিসের এত বিশ্বাস, আমি নিজেও বুঝতে পারছি না, আমি এত কিছু আমার সাথে হয়ে যাওয়ার পরেও। আর সব দিক থেকেই জানো তো আমার অবস্থাটা খারাপ। কিছুদিন আগে আমার কিছু কিছু ভিডিও ভাইরাল হলো, অ্যাড দিল, তারপরে আবার আমার প্রবলেমের জন্য আমি হয়তো ভিডিও দিতে পারিনি, মেনটেন করতে পারিনি, তার জন্য আমার ভিউজ ডাউন হয়ে গেল, চ্যানেল বসে গেল। আমার রিচ ডাউন চ্যানেলটা এগিয়ে উঠে কীভাবে যে আবার বসে গেল সেই গল্পগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদিও বা এগুলো করার নয়, তো কি করব, মনের ভিতর থেকে কথাগুলো আজকে আসছে। আজকে আর আমার কাজকর্ম সম্বন্ধে কোনো কথাই আসছে না। কি করব বন্ধুরা তোমরা বলো? তো কিছু করার নেই, মনের বাইরে তো আমরা কেউ কারণ নই না। তো সেটাই আমার সঙ্গে হচ্ছে আজকে ভয়েস দিতে গিয়ে। যতই আমি নিজের কাজকর্ম দেখছি, ভিডিও দেখছি, কিন্তু আমার এই মনের গভীরের যে ক্ষতটা আছে না, সেটা বেরিয়ে আসছে। মানে আমি কিভাবে তোমাদের ভাষায় প্রকাশ করব নিজেই বুঝে উঠতে পারছি না।
বাবাকে একটু তুলে নি।
যাও, ভিতরে যাও।
হ্যাঁ যাচ্ছি, এটা ভিডিও করছি তো এই সাইডটা, তাই।
না না, ওই দিক থেকে গিয়ে ভিতরে ওসব জুতো সাইড করে রেখে ভিতরে যাও।
ওম আয়তে ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরোজগণ্ড।
এই তো ওখানে। হ্যাঁ।
এতক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা অনেকক্ষণ <laughs> জানি না কার বোরিং লাগলো, কার আবার সত্যি মনে হলো আমি জানি না। তো এতক্ষণ পর্যন্ত নিজের মনের কথা বললাম, কাজকর্ম সম্বন্ধে কোনো কিছু বললাম না, তার জন্য সত্যিকারে মেনি মেনি সরি। তো দেখো তারপরে এই যে একটা বাড়িতে নেমন্তন্ন খেতে এসেছিলাম, মানে পুজো ছিল তাদের বাড়িতে, কালী পুজোর। এই ভিডিওটা দু তিন দিন আগে, দু তিন দিন আগেই গেছিলাম, তো ভিডিওটা দেখছি রয়ে গেছে, তো আজকে ভাবলাম জুড়ে দিই, তাই জুড়ে দিলাম। তো এটা সন্ধ্যারই ভিডিও, সন্ধ্যাবেলাতেই গিয়েছিলাম এই পুজোটা দেখতে। আর এই যে গাড়িটা পেয়ে আমার ছেলে কোনো মতে নামতে চাইছিল না, তো ওকে অনেক কষ্টে জোর করিয়ে নামিয়েছি। আর তোমাদের সঙ্গে এই ওপর তলাটা একটুখানি শেয়ার করেছি। তো ওপর তলাটা এত ভালো লাগছিল, আমারও শখ জানো তো একটা সুন্দর বেলকনি হবে, মানে দোতলার আর কি, একতলার চেয়ে আমার দোতলার বেশি শখ। এখন জানি না পূরণ করতে পারবো কি না, তো সবই জানি কিন্তু আবার সব কিছুই অজানা। তো যাই হোক, দেখো এখন ওপরতলাটা পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখিয়ে দেওয়ার পরে একদম খেতে বসে গেছিলাম। আর খেতে বসিয়েই আজকে বন্ধুরা ভিডিওটা শেষ করছি। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার কথা ভেবো। নমস্কার।